মাহে রমাদানের শেষের দশ দিন এতেকাফ করা সুন্নাতে মুআক্কাদা আলাল কিফায়া। মহল্লার কিছু মানুষ বা এক দুইজন যদি এতেকাফে বসে, সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। কিন্তু মহল্লার কেউ যদি মসজিদে এতেকাফে না বসে, সবাই সুন্নাতে মুআক্কাদা তরকের গুনাহ হবে। এই জন্য প্রত্যেক মসজিদে, যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় হয়, এই মসজিদে এতেকাফে বসতে হবে। না বসলে পুরা মহল্লাবাসী গুনাহগার হবে। কিন্তু দেখা যায় অনেক মহল্লাতে লোক নাই। লোক না থাকার কারণে টাকা দিয়া, পয়সা দিয়া কাউকে এতেকাফের জন্য নির্ধারণ করে। এই জন্যে আমাদের জানার দরকার, টাকার বিনিময়ে এতেকাফে বসতে পারবে কিনা বা টাকা দিয়া বসানো যাবে কিনা। মহল্লাতে কেউ নাই এতেকাফে বসার, একজনকে সবাই নির্ধারণ করছে, তুমি এতেকাফে বসো, দশ দিন এতেকাফে বসলে তোমাকে পাঁচ হাজার টাকা দিব অথবা দশ হাজার টাকা দিব। এইভাবে মহল্লাবাসী তাদের দায়িত্ব থেকে মুক্ত হওয়ার জন্যে তারা টাকার বিনিময়ে, কোনো কিছুর বিনিময়ে মসজিদে এতেকাফে বসায়। ফতোয়ার কিতাবে পরিষ্কারভাবে লেখা আছে, টাকার বিনিময়ে এতেকাফে বসাও হারাম, টাকা দিয়া এতেকাফে বসানোও হারাম। টাকা দিয়া বসানো যাবে না, অনেক মহল্লাতে এমন করে। তাহলে এতেকাফে, এতেকাফ এটা একটা ইবাদত। এতেকাফ করতে হবে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে, কোনো বিনিময় না। বিনিময় পাবেন আল্লাহর কাছে, দুনিয়ার বিনিময়ের জন্যে না, বিনিময়ে পাবেন আল্লাহর কাছে। সুতরাং টাকা দিয়া এতেকাফে বসানো এটা হারাম। কোনো মহল্লাতে যদি এইভাবে টাকা দিয়া এতেকাফে বসায়, তাহলে তাদের দায়িত্ব পালন হবে না, এটা জায়েজ হবে না। আর টাকার বিনিময়ে যে বসছে তারও এতেকাফের সওয়াব পাবে না। এই জন্য আমরা খেয়াল রাখব, এতেকাফে বসতে হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্যে। যেমন আপনার দায়িত্ব হলো নামাজ পড়া, আপনি নিজে নামাজ না পড়ে একজনকে যদি বলেন যে ভাই আমার পক্ষ থেকে নামাজটা পড়েন, আমি আপনাকে দৈনিক এক হাজার টাকা দিব, হবে? নামাজ পড়তে হবে একমাত্র আল্লাহরে খুশি করার জন্যে। তাহলে এটা যেমন হবে না, এতেকাফও পয়সা দিয়া বা কোনো কিছুর বিনিময়ে বসানো এটাও ঠিক হবে না। আল্লাহ তাআলা সঠিক মাসালা বোঝার তৌফিক দান করুন।